কক্সবাজারে মাত্র ১৫০০ টাকায় 2 দিন এক রাত এসি তাঁবুতে থাকার সাথে পাবেন তিন বেলা খাবার এবং প্রাইভেট বিচ আর রিসোর্টের মধ্যে সময় কাটানোর জন্য 3-4 রকমের গেম। এত সুন্দর ক্যাম্প সাইটটা কোথায় এবং কিভাবে আসবেন সবকিছুর A to Z বুঝিয়ে দিব আজকের এই ভিডিওতে। প্রথমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে কক্সবাজার ডলফিন মোড়ের সামনে। ডলফিন মোড়ে আসলেই দেখবেন ইনানি মেরিন ড্রাইভ যাওয়ার একটা রাস্তা আছে। এখানে অনেকগুলো সিএনজি এবং অটোরিকশা পেয়ে যাবেন। গাড়ির ড্রাইভারকে বলবেন পেচারদ্বীপ বাঙ্গা মসজিদ যাবেন। লোকাল সিএনজিতে করে গেলে জনপ্রতি 50 টাকা করে নিবে। আমরা 200 টাকা দিয়ে একটা রিজার্ভ অটোরিকশা ভাড়া করি। আর যদি না চিনেন গুগল ম্যাপে Marine Bay Glamping Beach Resort লিখলে চলে আসবে। বাঙ্গা মসজিদের ওখানে গাড়ি থেকে নামার পর রাস্তার পাশে ছোট্ট একটা গলি দেখবেন। ওই ছোট্ট রাস্তা দিয়ে একটু ভেতরে ঢুকলেই মেরিন বের একটা সাইনবোর্ড দেখবেন। সাইনবোর্ডের পাশের রাস্তা দিয়ে 2 মিনিট হাঁটলে রিসোর্টে চলে আসতে পারবেন। এই ক্যাম্প সাইট, এটার নাম Marine Bay Glamping Beach Resort. এবার বুঝিয়ে দিই এখানে থাকতে কত টাকা লাগবে এবং সাথে কি কি পাবেন। এখানে এসি এবং নন এসি দুই রকমের ক্যাম্প পাবেন। এসি ক্যাম্পের মধ্যে একসাথে 10 থেকে 12 জন থাকতে পারবেন, কিন্তু আপনারা যতজনের টিম হন ততজনের জন্য এসি ক্যাম্পটা রেডি করে দিবে। এসি ক্যাম্পে থাকা এবং তিন বেলা খাবার জনপ্রতি নিবে 1500 টাকা করে। এসি ক্যাম্প ছাড়াও এখানে নন এসি ক্যাম্প আছে। নন এসি ক্যাম্পগুলোতে জনপ্রতি 1300 টাকা দিয়ে তিন বেলা খাবার এবং থাকতে পারবেন। প্রত্যেকটা ক্যাম্পের মধ্যে পর্যাপ্ত ফ্যান এবং মোবাইল চার্জে দেওয়ার জন্য জায়গা আছে। ক্যাম্প বুকিং দেওয়ার নাম্বার আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। এখন বুঝিয়ে দিই তিন বেলা খাবারের মধ্যে কি কি পাবেন। ক্যাম্প সাইটে প্রবেশের সাথে সাথে welcome drinks পাবেন। সকালে থাকবে পরোটা, ভাজি, দুপুরে থাকবে আলু ভর্তা, মরিচ ভর্তা, মুরগির মাংস এবং মাছ ভাজা। এখানের মাছ ভাজাটা সত্যি অসাধারণ। রাতে থাকবে খিচুড়ি, মুরগির মাংস এবং ডিম। রাতের খাবারে চাইলে মাছ বারবিকিউ নিতে পারেন। বারবিকিউটা আপনাদের সামনে রেডি করে দিবে। ওনাদের ছোট্ট একটা রেস্টুরেন্ট আছে, চাইলে অন্যান্য খাবার এখান থেকে অর্ডার করতে পারেন। জোয়ার আসলে সাগরের পানি ওনাদের ক্যাম্পেইনের সামনে চলে আসে। ক্যাম্প থেকে একটু সামনে হেঁটে গেলে পেয়ে যাবেন সমুদ্র সৈকত। এই বিচটা সম্পূর্ণ আলাদা। এই বিচের মধ্যে বাইরের কোনো মানুষ নেই। আপনারা নিজেদের মতো যত খুশি ঘোরাঘুরি করতে পারবেন। সবচেয়ে মজার কথা হচ্ছে এখানের সমুদ্র সৈকতের বালির চরের মধ্যে লাল কাঁকড়া পাওয়া যায়। এই কাঁকড়াগুলো আমার ক্রাশের মতো দেখতে পারবেন, কিন্তু ধরতে গেলে রুহুটা দিয়ে দিতে হবে। এখানে কয়েকজন বন্ধু মিলে আসলে ভালোই মজা করতে পারবেন। বিচের পাড়ে বন্ধুদেরকে নিয়ে ফুটবল খেলতে পারবেন। এছাড়াও ক্যাম্পের মধ্যে অনেকগুলো গেম খেলার সরঞ্জাম আছে। এই গেমগুলো খেলে বন্ধুদেরকে নিয়ে সময় কাটাইতে পারবেন। আচ্ছা, আর একটা কথা, প্রত্যেকটা ক্যাম্পের পাশে ওয়াশরুম পেয়ে যাবেন। ওয়াশরুম নিয়ে কোনো প্যারা খাইতে হবে না। এছাড়াও ক্যাম্পের আশেপাশে কয়েকটা সুন্দর সুন্দর জায়গা আছে, ওইগুলো ঘুরে দেখতে পারবেন। সব মিলিয়ে বন্ধুদেরকে নিয়ে রিল্যাক্সে ট্যুর দেওয়ার জন্য বেস্ট একটা জায়গা। আপনারা চাইলে বন্ধুরা কয়েকজন মিলে চলে আসতে পারেন এরকম একটা সুন্দর ক্যাম্প সাইডে।